Nepal ও ভারতের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। সেই দুই ম্যাচের জন্য 27 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাফুফে। চলুন দেখে নেওয়া যাক দলে আছে কে কে। 13ই নভেম্বর নেপালের বিপক্ষে ঢাকায় খেলবে বাংলাদেশ, আর 18ই নভেম্বর ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে ম্যাচ খেলবে বাংলাদেশ। দলে রাখা হয়েছে হামজা চৌধুরী এবং সামিতকে। হামজা খেলবেন নেপালের বিপক্ষে প্রতি ম্যাচে। অন্যদিকে ফাহমিদুল ইসলামকে স্কোয়াডে রাখা হয়নি, কারণ হংকংয়ের বিপক্ষে দ্বিতীয় হলুদ কার্ড পাওয়ায় ভারতের বিপক্ষে খেলতে পারবেন না তিনি। এশিয়ান কাপে ওঠার লড়াই থেকে বাংলাদেশ ছিটকে পড়েছে। ভারত ও হংকংয়ের বিপক্ষে দুটি ম্যাচ ড্র করেছে। নিয়ম রক্ষার শেষ দুই ম্যাচ জিতে ভালো স্মৃতি নিয়েই এশিয়ান কাপ বাছাই পর্ব শেষ করতে চায় বাংলাদেশ। 27 সদস্যের বাংলাদেশ দল: গোলরক্ষক মিতুল মার্মা, সুজন হোসেন, পাপ্পু হোসেন, মেহেদী হাসান, ডিফেন্ডার তারিক গাজী, রহমত মিয়া, শাকিল আহমদ তফু, আবদুল্লাহ উমর, শাকিল হোসেন, জায়ান আহমদ, তফু বর্মন, তাজউদ্দিন এবং সাদউদ্দিন। মিডফিল্ডার হিসেবে আছেন কাজেম সাহা, শেখ মোরসালিন, জামাল ভুঁইয়া, মোহাম্মদ সোহেল রানা, সোহেল রানা দ্বিতীয়, মোহাম্মদ হৃদয়, হামজা চৌধুরী এবং সামিত। ফরওয়ার্ড হিসেবে দলে রাখা হয়েছে মোহাম্মদ ইব্রাহিম, আলামিন, আরমান ফয়সাল আকাশ, শাহরিয়ার ইমন, ফয়সাল আহমদ ফাহিম এবং রাকিব হোসেনকে। ভারতের বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।